নতুন মোড় নিতে শুরু করেছে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের তদন্ত। সম্প্রতি এই হত্যাকাণ্ডের সাথে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের বাঘা বাঘা নেতাদের সংশ্লিষ্টতা খুঁজে পেয়েছে তদন্তকারীরা। এতে নানামুখী রাজনৈতিক তদবিরের চাপ বাড়তে শুরু করে তাদের উপর। ফলে তদন্তে সতর্ক অবস্থান নিতে বাধ্য হয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এছাড়া আনার হত্যায় সরাসরি জড়িত তিন আসামির আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে জেলা আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার নাম চলে আসে। এরপরই গ্রেফতার হয় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু এবং ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু। একইভাবে নজরদারিতে আছেন আরও কয়েকজন নেতা। এদিকে গ্রেফতারকৃত বাবু সাত দিনের রিমান্ড শেষে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। অন্যদিকে মিন্টুকে আট দিনের রিমান্ডে নিলেও তিন দিনের মাথায় কারাগারে পাঠানো হয়েছে। এতে রিমান্ডের সময় পূর্ণ না করার পেছনে কোনো প্রভাব কাজ করছে কিনা বা এমপি খুনের সঙ্গে জড়িতরা পার পেয়ে যাচ্ছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। এমনকি মিন্টু গ্রেফতার হতে পারেন এমনটা বোঝার পরই ঝিনাইদহ থেকে ঢাকায় এসে আওয়ামী লীগের প্রভাবশালী অনেক নেতার কাছে ধর্ণা দিয়েছেন বলে নিশ্চিত করে একটি সূত্র। সংশ্লিষ্ট সূত্রটি আরও জানায়, মিন্টুর পক্ষে অবস্থানও নেন আওয়ামী লীগের প্রভাবশালী একাধিক নেতা। তবে ডিবির এক কর্মকর্তা জানান, জেলা আওয়ামী লীগের নেতা মিন্টু ও বাবুকে গ্রেফতারের পর তাদের ঘনিষ্ঠ অনেক প্রভাবশালী নেতা তদবির শুরু করেন। কিন্তু শুরু থেকেই আনার হত্যার তদন্তে এক পাও পিছু হটেনি ডিবি, বরং সরকারের শীর্ষ পর্যায় থেকে প্রকৃত অপরাধীদের গ্রেফতারের বিষয়ে নির্দেশনা রয়েছে বলেও দাবি ডিবির ওই কর্মকর্তার। এদিকে আনার হত্যায় গ্রেফতারের পরও জেলা আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ পদে বহাল তবিয়াতে আছেন মিন্টু ও বাবু। প্রভাবশালী এই দুই নেতার পদ শুধু বহাল নয়, তাদের পক্ষে আন্দোলন কর্মসূচিতেও নেমেছেন দলীয় নেতাকর্মীরা। I B T V U S A, New York.